মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি মেরিল মিক্সো বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌ। হাতে কফি, কিন্তু এই মুহূর্তে কফির গন্ধ না, আমি আসলে জোছনা মাখা গন্ধ পাচ্ছি। তার একটা কারণ রয়েছে, কারণ আমার সঙ্গে আজকে যে দুজন রয়েছেন তাদের হারিয়ে যাবার শুরুটা আগে হয়েছিল বেশ অনেকটা লম্বা সময় মনে হয়, বাট আমি অনেক দিনের সাক্ষী। আমি বলছিলাম আমার বন্ধুকে যে কবে তোমাদের হারিয়ে যাবার শুরু তো হয়েছে, কিন্তু শুরুর কি কোনো শেষ নেই, আর গান রিলিজ কবে হবে? তো মানে অবশেষে সে অপেক্ষার পালা শেষ হলো। 5টি গান তারা করেছে, তার মধ্যে বোধহয় 4টি কমপ্লিট, একটা মিউজিক ভিডিও আমরা দেখেছি, খুবই দুর্দান্ত, খুবই নান্দনিক। সেই গল্প আজকে আমরা করতে চাই। আমাদের সঙ্গে রয়েছেন আমার বন্ধু নীল, নীলের বন্ধু রাফা। হ্যালো,
বাহ!
<laughs> My God, you know, that is like
কেমন আছেন? কি খবর তোমাদের? ও
না, মৌয়ের স্টার্টিং দিয়ে কিন্তু লাইক
bow down to you for the হ্যাঁ।
আমি জানি না কি কি বললাম।
মৌয়ের ইন্ট্রোটা খুব সুন্দর, এটা সবাই জানে।
Did you plan this out নাকি
No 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 no, just
না, she is
just এটা?
এখন শুরু হলো।
really good at it.
Man, you should try improv. Improv is in your genetic material for sure.
Okay okay okay. Oh my God, এটা তো অনেক অনেক মানে এত কিছু বলে ফেলছে।
হ্যাঁ,
আমি অবশ্য ভেবেছিলাম যে অন্য কিছু বলবো, কারণ আরো তো অনেক কথা বলার আছে, বাট
না, তুমি তো জাস্ট টুইটারের মতো ছোট করে সবকিছু summarized, you summarize the whole thing এখন।
কিন্তু আমার অনেকগুলো অভিযোগ। এক নম্বর অভিযোগ হচ্ছে বইটা কোথায়,
বইটা আমার আনার কথা ছিল, আমি ভুলে গেছি।
দুই নম্বর অভিযোগ গিটার কোথায়।
ওইটাও আমার আনার কথা ছিল, ভুলে গেছি। And everybody knows that আমি ভুলে যাই।
নিজে যে আসছে,
কিন্তু ও তো ভুলে যায়। হ্যাঁ, এটা অবশ্য ঠিক। আমরা দুজন মেয়ে অনেকটা লম্বা সময় ধরে অপেক্ষা করছিলাম যে আগে আসবে, আমরা একটু আড্ডা দিব, তারপর আমরা লাইভে ঢুকবো, বাট আমরা একদম
হ্যাঁ, আমি এখন ফ্যাশনেবল না, I'm just sadly late আর কি all the time. It's not fashion.
কারণ সে গাড়ি পার করতে পারেনি।
নিচে গাড়ি পার্ক করাটাই took me 30 minutes, but I'm happy to be here.
এটা সত্য কথা। ওকে, আমরা we are very happy যে একসঙ্গে দুজনকে পাওয়া গেল, এবং আমি খুবই হ্যাপি যে একসঙ্গে মানে একসাথে হতে পারছি এবং হোস্টিংটা আমি করছি।
তিনজন আর কি।
Yes.
So কাকে দিয়ে শুরু করব? রাফা ভাইকে দিয়ে শুরু করি।
Yes, sure.
আচ্ছা, হ্যাঁ,
এই যে হারিয়ে যাবার শুরু, আমি নীলকে তখন প্রশ্ন করছিলাম রেডি হতে হতে যে কেন এতদিন ওয়েট করলে তোমরা, অনেকটা আগে থেকে কাজ শুরু হবার কথা আমি যতটুকু জানি।
মানে ধরো আমি একটু ফিলোসফিক্যাল গল্প বলি। ধরো if you give me a ton of money and tell me যে তুমি একটা গান বানাও যেই গানটা সবার পছন্দ হবে, মোস্ট প্রবাবলি আমি এটা পারবো না।
হ্যাঁ। hmm হুম হুম
এটা খুব হার্ড কিন্তু, there is an elephant in your room.
hmm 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 hmm.
But আমার একটা ক্রিয়েটিভ ব্লক যাচ্ছিল, my mom died, and তারপর I was going through a bad phase.
Oh, I'm so sorry.
ওই টাইমটায় আমি আমার একটা বড় কাজিন, লিটল ওল্ডার, তাকে আমি বলছি যে ক্রিয়েটিভ ব্লক, গান বানাতে পারতেছি না, so I need to find something যে how do I get rid of this. এটা তো খুব কঠিন একটা কোয়েশ্চেন।
Hmm hmm hmm
তো he said that like যেহেতু অনেক মানুষের লিরিকে গান লেখা হয়, এই ফ্রেন্ডের লিরিকে গান করতেছি, আমি জানি এরকম হবে।
হুম হুম হুম
আকাশ পাঠাবো লিখছে সাফাত ভাই, আমি জানি ওনার লিরিক মানে এরকম হবে, so try something new. And then I tried like reading different books, and he gave me a nice advice যে একটা বইয়ের জাস্ট সুনীলের একটা বই নিয়ে জাস্ট র্যান্ডমলি খুলে মাঝখানে চারটা পাতা পড়লে you might feel something.
hmm hmm হুম
But since ওটা হচ্ছিল না, হচ্ছিল না, তখন I started following her Instagram because she is pretty.
Hmm.
And then দেন আমি দেখছি যে ওর একটা Release বই আছে।
I agree with you. হ্যাঁ।
So then I order the book.
হুম।
তার আগে ওকে জিজ্ঞেস করছি, বইটা পাচ্ছিলাম না, পরে she manage.
Friend বলেছিল সুনীলের বই পড়তে, সে নীলের বই পড়েছে।
হ্যাঁ,
নীলের বই, ও সুনীল, ওখানেও নীল আছে।
so I decided after I read her book, I'm like, this is, I really appreciate this. Like, এত দৌড়ের মাঝখানে মানুষজন একটা নিজের বই রিলিজ করে is a good thing.
হ্যাঁ, হ্যাঁ।
So then I realize যে আচ্ছা, আমি ট্রাই করি গান বানানোর। আর একটা মেইন গান বানানো হয় কি, তুমি যদি আমাকে চারটা লাইন দাও বা পাঁচটা লাইন দাও, আমি তোমাকে বলবো আই 5 নম্বর লাইনটা ফেলে দাও, কারণ তালে মিলতেছে না। চার চার বলে একটা ব্যাপার থাকে না।
ও ওকে। হ্যাঁ, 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 হ্যাঁ।
সো যেহেতু কবিতা, so it's kind of challenging for me যে আমি এই ওয়ার্ড কিছু চেঞ্জ করব না, যেভাবে আছে এভাবেই গান বানাবো।
হুম, হুম, হুম। আরে বাহ!
সো ওই চ্যালেঞ্জ নিয়ে বানাইতে গিয়ে প্রথম গানটা যখন বানাইছে, sent it to her যে কেমন লাগতেছে, and she said she likes it, and আমার নিজেরও ভালো লাগতেছিল, অ্যান্ড ওইভাবে আরো তিন চারটা গান হয়ে গেছে। So to be honest, I think যে like working outside of the box, and she also told me যে তুমি if you want, I can add some lines. I'm like, do not, don't do that, because এখন লাইন অ্যাড কর।
Don't do that.
আর এই গানটার কিন্তু চার পাঁচ তালের একটু কাহিনী আছে যে গানটা রিলিজ করছে, যারা
হ্যাঁ, হ্যাঁ।
না, আমি বেসিক্যালি অ্যাডলাইনের কথা বলেছিলাম এই জন্য, কারণ ও যখন আমাকে বলেছে যে তো এই তোমার বই থেকে আমি কিন্তু কয়েকটা কবিতা নিয়ে গান
মিউজিশিয়ান।
হুম, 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 হুম।
বানাবো, সো পারমিশন নিয়ে রাখার জন্য, I was like please, মানে I will be really happy, it's Rafa, ও বানাবে।
হ্যাঁ।
বাট I was like এটা কি আসলে কবে না বলেছে, দেখা যাবে কবে না কবে বানাবে, কারণ এর আগেও আরো অন্য মিউজিশিয়ান আমাকে বলেছে আমার বই নিয়েছে বানাবে।
হবে কি হবে না। হুম, হুম।
So I was like okay, let's see. আমি বুঝি নাই যে ও এত দ্রুত আসলে পাঠাবে। So when he sent me the first song, ও বলার মনে হয় অল্প
কতদিন সময় লাগলো ultimately নীল তাহলে?
হ্যাঁ, ধুমধাম হয়ে গেছে খুব।
কিছুদিনের মধ্যেই, এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে আমাকে পাঠিয়ে দিয়েছে। I was really surprised এবং শোনার পরে I did not like it, I loved it.
বাহ!
<laughs> কারণ আমার আইডিয়া ছিল না যে আমি তো গান হিসেবে লিখিনি।
হুম, হুম, হুম।
তো তখন আমি ওকে এই জন্য বলেছিলাম যে রাফা, আমার তো মানে কবিতাগুলো অনেক ছোট ছোট, অল্প কয়েকটা লাইন, আমার মানে একদম মনের খুশি মতো লেখা, এত ছোট দিয়ে কি একটা পুরো গান হবে?
হুম।
মানে তোমার কি অ্যাড করার দরকার বা ওরকম, এটাতে তো আমি আবার খুব বেশি কমফোর্টেবল না।
হুম, হুম, হুম।
সো ওয়াজ লাইক, ওর his thing was that যে ও চায় না নতুন কিছু অ্যাড করা, কারণ ওই সময়ের লেখা ওই সময়টাকেই সে আসলে ধারণ করতে চায়। So it was really
দারুণ, দারুণ, দারুণ।
আর ধরো হয় না, একটা গানে যদি
a nice thing for me as
হুম।
ছয়টা ভার্স থাকে, তাহলে আমরা ভার্স কোরাস ভার্স কোরাস এই চলতে থাকে ডানে বাই, রাইট?
হ্যাঁ, হ্যাঁ।
বাট একটা গানে যদি দুইটা ভার্স থাকে, তখন ওই যে একটা there is this force, this philosophy, you have to stay in your limit.
hmm, hmm.
তো মাঝখানে একটা সুন্দর গিটারের পোর্শন তৈরি করছি, সো গানটা 2 মিনিটের না হয়, and people likes it. And এই যে নিজেকে একটু প্যারা দিতে হয় আর কি, যে এইটার বাইরে আমি যাব না।
এবং
আর ও তো দারুণ মিউজিক করে, তো আমার খুব ভালো লাগে যে অল্প কথার হলেও মাঝখানে যে ওর মিউজিক্যাল ব্রিলিয়ান্সটা এত দারুণ।
না, পুরো জিনিসটাই না খুব আরাম লাগছিল চোখে দেখতে।
হ্যাঁ,
এবং বোধহয় এটাতে আপু ছিলেন, আমি ভুলে গেলাম এখন। তো তোর আরেকটা ফ্রেন্ড বানি জুহি, হ্যাঁ,
বানিয়েছেন যেটা জোছনামাখা গন্ধ, যে মিউজিক ভিডিওটা আমরা রিলিজ করেছি, অ্যালবামের প্রথম গান হিসেবে রিলিজ করেছি যেটা, সেটা জোছনামাখা গন্ধ গানটার নাম। এটা ভিডিওটা বানিয়েছে জেহরান মেহনুশ জুহি, আমার আরেকটা
হ্যাঁ, আরেকটা
ইয়েস,
very close Friend.
friend.
So আমাদের গানের, আমাদের যে পেছনের ভিশন, আমাদের যে ফিলিং, এবং ভিডিওটা সবকিছু মিলেমিশে খুবই একাকার। আমরা ভীষণ হ্যাপি ভিডিওটা নিয়ে এবং আমরা ফিডব্যাকটাও খুবই দারুণ পেয়েছি। Everybody loved the video overall.
অক্টোবরের 3 তারিখে রিলিজ হলো ফার্স্টে ইউটিউবে, তারপর স্পটিফাইতে বোধহয় 27শে অক্টোবর, এবং সেদিন রাফার জন্মদিন।
হ্যাঁ, আমার বার্থডে ছিল। হ্যাঁ, this ইচ্ছে করে করছি।
হ্যাঁ, এটা কি ইচ্ছে করে জন্মদিনের দিন করা?
হ্যাঁ,
For the first time I did this like a teenage princess, যে আমার বার্থডেতে গান রিলিজ হবে।
<laughs>
I figure that this is a good chance, why not go for it.
নিজের বার্থডেতে নিজে উপহার দিয়েছে
হ্যাঁ।
হ্যাঁ, নিজেকে একটা স্ট্রিমিং এ, but people seems to love the video more because হয় না যে like if you have an idea of a music in your head and ভিডিওটা ঠিক মতো ওয়ার্ক করলে, Juhi did a wonderful job at making it abstract.
সবাইকে, শ্রোতাদের।
So abstract করলে হয় কি, people can see it from their perspective. যে যেটা দেখে, দুঃখ দেখতে চাইলে দুঃখ দেখবে, কেউ হ্যাপিনেস দেখলে হ্যাপিনেস দেখবে।
হ্যাঁ, যার যার মতো করে নিচ্ছে।
So I think that's working, people seems to like it.
এবং মানুষ কিন্তু এটাকে অক্টোবর সং বলছে।
হ্যাঁ, which is a good thing.
হ্যাঁ, মানে একটা
কারণ অক্টোবর 3-এ যখন রিলিজ হলো ওই সময় এত সুন্দর, মানে ওয়েদারটাও সাডেন একটু চেঞ্জ হলো, it was like kind of gloomy.
Weather was turning gloomy.
অনেকে ইউটিউবে আমরা কমেন্টে দেখছিলাম, মজা পাচ্ছিলাম যে ওয়াও, এই অক্টোবর ওয়েদার সাথে এই গান।
হ্যাঁ
সো ইয়া,
দ্বিতীয় যে গানটি, সেই গানটিরও মিউজিক ভিডিও কমপ্লিট।
হ্যাঁ, ওটা আমরা খুব বাজেট ভার্সন, ওইটা বেশ আগেই করছি।
ইনফ্যাক্ট ওইটার মিউজিক ভিডিও আমরা আগে বানিয়েছি,
ওটা হচ্ছে গিয়ে নীল, আমার কাছে পয়সা নাই, এতটুকু টাকা আছে, চলো একটা ফ্রেন্ড আছে ভিডিও নিকেতনে, ওয়েন্ট টু স্টুডিও, আমরা জাস্ট এরকম একটা সেটে বসে অন্ধকার করে একটা ভিডিও
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বাট খুব ইন্টারেস্টিং, ওটা টপিকটা ইন্টারেস্টিং ছিল।
বানাইছি।
গানটার মধ্যে আমরা কিন্তু পোর্ট্রে করেছি নির্বাক, মানে
আচ্ছা, ওকে,
হ্যাঁ, like
যে কথা বলতে পারে না, সো সাইন ল্যাঙ্গুয়েজে আমরা গানটাকে করেছি।
ওকে। হুম, হুম, হুম।
so it's a like, and then ভিডিওটা করার পরে অ্যাকচুয়ালি ওই যে যা হয় আর কি, I mean I will be honest with you, I am a musician, আমরা না হারায় যাই, মানে এই যে এই জিনিসটা করার পরে তারপরে যে কাজ in my head I am thinking গান তো হয়ে গেছে, so I think my soul is happy.
It was really nice.
হুম।
আমাদের গানটাই যে তুমি বললা না যে এত কেন দেরি বা এটা,
তারপরে thanks to her ও ঠেলা ঠেলায় করছে।
হুম, হুম, হুম।
আমার মনে হয় আমরা পুরো জার্নিটাই ছিল আমাদের জন্য overall it was really nice. যখন থেকে গান বানানো, আমরা আড্ডা দিচ্ছি, আমাদের আড্ডার মধ্যে হতো
আমি কিছু ছবি দেখেছি আড্ডার।
হ্যাঁ,
হ্যাঁ।
কোন গানটা আমরা কি কি মিউজিক ভিডিও করতে পারি, আমরা এত দারুণ দারুণ প্লট
অনেক
থিম, ওকে, ওকে।
আবিষ্কার করেছি।
প্ল্যানস, অনেক প্লট।
রাফার এত উইয়ার্ড উইয়ার্ড আইডিয়া, দারুণ ওয়েব সিরিজ হয়ে যাবে এগুলো দিয়ে।
হ্যাঁ,
ও, না, আমরা কিন্তু দেখতে চাই, এখনো 3টি গান বাকি আছে।
let's hope.
এগুলোর কাজ তোমরা কবে ধরবে বা ধরছো না কেন, এরকম কোনো কারণ আছে?
মানে গানের কাজ শেষ, মাস্টার হয়ে গেছে।
আচ্ছা, হুম, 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 হুম।
এখন যেহেতু গানগুলো একটু ইউজার ফ্রেন্ডলি, সো ভিডিও করলে সি you have all, মানে we have already seen, so যদি আমরা আরো দুই তিনটা ভিডিও করতে পারি, বাট টাকা নাই বেসিক্যালি এটাই।
হুম, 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 হুম।
Like if you are listening, please give us money, sponsor us, because we need sponsor to make it like make it into a story, and we need that.
Shut up. Exactly.
ওইটা না হলে হবে কি গানটাই রিলিজ করতে হবে ইভেনচুয়ালি।
হ্যাঁ, মো আমাকে আস্ক করছিল টোটাল কয়টা গান অ্যালবামে? 5টা। কয়টা ভিডিও হয়েছে? 2টা। বাকি 3টা হয়নি কেন? কারণ টাকা নাই।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, ও এই উত্তরটাই দিয়েছে টাকা নাই, বাট আমার কেন যেন মনে হচ্ছে তোমরা খুব শীঘ্রই একজন স্পন্সর পেয়ে যাবে, যিনি আসলে হ্যাঁ স্পন্সর আছে।
না, jokes apart, to be honest, আমাদের টাকা নাই, that's one thing. না, নো, that's true, sponsor যে আছে খুব সেটা আমরা বলছি না, তবে আমরা আসলে দুজনেই কাইন্ড অফ লেজি ক্রেজির মধ্যে ব্যাপারটা।
হ্যাঁ, মানে আসলে ওই যে পিপিএমটা নিয়ে যাই নাই কারো কাছে, সো যে বলবো যে স্পন্সর দিচ্ছে না কেন, how যে তো আমার দেওয়া হয় নাই মানুষকে।
ক্রিয়েটিভ মানুষের একটু লেজি হয়। হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওটার জন্য, because প্রথম যে আমরা ভিডিওটা করেছি যেটা সাইন ল্যাঙ্গুয়েজে করেছি, ওটার এডিটিং এ কিছু কাজ বাকি ছিল, ওটা যে আমরা স্টুডিওতে গিয়ে ওটা নিয়ে বসবো সেই টাইমটা আমরা
হুম হুম।
ওইটা 2
ম্যাচ করতে
তোমরা দুজনে
বছর হয়ে গেছে।
পারছিলাম না।
অনেক ব্যস্ত, এটা একটা সত্য।
So I made a plan. আমি জুহিকে বললাম, জুহি পিক অ্যানাদার সং যেটা তোমার পছন্দ and do that. Then Juhi was the dictator
হ্যাঁ
তার মানে তাকে thanks দিতে হবে, জুহিকে thanks দিতে
যে অ্যাকচুয়ালি আমাদেরকে ধরে ধরে কানে ধরে করিয়েছে।
অবশ্যই জুহিকে, Because ও আমাকে নীল শার্ট পরাইছে।
হবে।
আমি আমার এন্টায়ার লাইফে আমি কখনো নীল শার্ট পরবো যে বা টিস্যু পেপারের প্যান্ট পরবো এটা আমি চিন্তা করতে পারি না কখনো।
ওটা আবার
বাট
She made me, হ্যাঁ আচ্ছা নাবিলার ক্রেডিট, বাট জুহি আর নাবিলা ওরা দুইজন
নাবিলার credit. হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, Nabila costume designer ছিল।
মিলে, but they made it look good.
নাবিলা
Yes, হ্যাঁ।
হুম হুম।
কস্টিউম অ্যাসিস্ট করেছে এবং নাবিলা খুব,
সো ও আমাকে যত প্যারাটা দিছে এটা পরো, and I like went with it, it looks nice. R plus একটা ভিডিও করলে হয় কি, কোনটা,
আর একটু বলো, ওইটা বলো, ওকে এত সুন্দর লেগেছে ওই ব্লু শার্ট এবং একটা অন্য একটা প্যান্টে।
এখন রাফা ভাইয়া, তুমি আসলে নীলের, হ্যাঁ,
লিসেন, নাবিলার চোখে এত সুন্দর লেগেছে, নাবিলা ওটা ওকে গিফট করেছে।
আরে বাহ, এখন নীলের লেখা কবিতা নিয়ে সেটা গান তৈরি হচ্ছে, আর নীল শার্ট পরা যাবে না তা তো হতে পারে না।
হ্যাঁ গিফট করে দিয়েছে, I got a free,
এটা ভালো ছিল, মানে যেখানে সুনীল নীল মিলেমিশে একাকার, সেখানে একটা নীল শার্ট তো ডিমান্ড করে, খুব স্বাভাবিক।
এটা খেয়াল করিনি তো আমি। হ্যাঁ, সো এখন যেহেতু ভিডিওটা হইছে, এখন আসলে we need to buckle down and go talk to sponsors and see if they like the idea of this, they have a visual, and if they want to we can continue the story.
হ্যাঁ, আমি ধরলাম নেক্সট একটা কনসার্ট হচ্ছে অ্যাভয়েড রাফার, সেখানে এই গানগুলো গাওয়া হচ্ছে, সেখানে নীল পারফর্ম করলে কেমন হয়?
অবশ্যই
আমি কি পারফর্ম করব?
ও তো মনে হয় রাজি হবে না।
কেন রাজি হবে না?
তুমি গান গাবা স্টেজে উঠে?
আমি গান গাইবো? ও, এখানে একটু বলে দাও যে এই গানে আমার কণ্ঠ আছে,
তাহলে হ্যাঁ, এই গানে কিন্তু ওর গলা আছে।
আসছি সেই লাইনে।
হ্যাঁ, মানে আমি যেটা প্ল্যান করছি যে এখন ওকে I am not gonna pressurize her to sing a song, but কিছু কিছু জায়গায় থাকে না, যেরকম ভিডিওটা আমাদের আমার হারিয়ে যাওয়ার শুরু প্রথম পোর্শনটা পিছে there is her voice, ভালো মতো অডিবল না, but there is her voice.
হ্যাঁ, হুম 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 হুম।
আরো কয়েকটা গানে দুই তিনটা ওয়ার্ড I know, but গাইতে তো চায় না।
সে ভালো গান গায়, আমি জানি।
সো আমি ওকে প্ল্যান করছি যে there are few words in some few other songs যেগুলো আমি already recorded her voice, so ওগুলো I
O that's great.
আমার তুড়ি Record করা আছে, মানে I am there.
implemented. হ্যাঁ
O but তুমি ওটা তো তুমি আমরা জানি তুমি ওখানে আছো, বাট আমি স্টেজের কথা বলছি, যে মঞ্চে দাঁড়িয়ে একসঙ্গে অ্যাভয়েড রাফার সাথে মানে পারফর্ম করা।
No thank you, he is really big in that scenario.
হ্যাঁ
আমি হোস্ট করে দিতে পারবো, so that's how I am gonna perform.
হ্যাঁ, আর most কেসেসে খ্যাপটা এরকমই হবে যে নীল বলবে যে উঠছে স্টেজে অ্যাভয়েড রাফা, এন্ড then আমি উঠে শো করব।
ও হ্যাঁ, আসছে। ওকে, আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি, এখন অনেক কিছু বাকি আছে তোমাদের সাথে আড্ডার। দর্শক, সময় হয়েছে ছোট্ট একটা বিরতি নেবার, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌ, আমার সঙ্গে আছেন নীল এবং রাফা। আমি কিন্তু তোমাদের পুরো নাম বলছি না, আমার মনে হয় এটা দরকারও নেই আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, that's better.
এবারে এখানে দেখতে পাচ্ছ লটারি রাখা আছে, মানে প্রশ্ন আছে যে কাজটা নীল প্রতিদিন তোমাকে করতে হয়।
আমি জানি
হ্যাঁ, তো সেই কাজটি আজকে বোধহয় আমি প্রথম নীলকে তুমি বলে সম্বোধন করছি, আমরা ইন্টারভিউতে ইভেন তো কখনো তুমি বলি না, অলওয়েজ
তুই চলে
তাই
তুই।
আসে।
হ্যাঁ, যাই হোক, কোনো ব্যাপার না।
হ্যাঁ,
প্রথম প্রশ্নটা রাফা ভাইয়া তুলতে হবে।
কি ও I pick a, do I give it to you or like তোমাকে জিজ্ঞেস, তোমাকে বলবো পরে?
হ্যাঁ হ্যাঁ, কি আছে সেখানে? না না না, হ্যাঁ পড়ে ফেলুন।
ওকে। প্রফেশনাল কাজে কিংবা ভক্তদের সাথে অনেক সময় ছবি তোলা হয়, অন্যের সময় এ কারণে রিউমারের সম্মুখীন হতে হয়, বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন? Oh, I love clickbaits.
Okay,
The fact that the whole thing is a clickbait. Like, I love the fact that people can assume, and I think mystery ওখানেই থাকে।
হ্যাঁ
একটা মানুষকে দেখে আমার মাথায় অনেক চিন্তা আসার কথা।
এক্স্যাক্টলি।
If it's like ChatGPT, তাহলে আমার কোনো চিন্তা আসবে না, আমি জানি ও ভিতরে বাইরে কেমন।
না, হুম
ওর এই মিস্ট্রিটা ইম্পর্টেন্ট। আমরা ছোটবেলায় বড় মিউজিশিয়ানদেরকে চিন্তা করতাম যে ও মাই গড, ওর হয়তো মাটিতে পা পড়ে না, রাইট, ওর হচ্ছে ড্রামস্টিক ওর আকাশ থেকে পড়ে।
হুম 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 হুম,
এন্ড এই রিউমারটা থাকা উচিত। And this the exactly মিস্ট্রিটা is the most powerful thing and it keeps a fan alive for their music.
ওই যে রহস্যই শক্তি।
যেমন আমরা গান নিয়ে কাজ করার সময় অনেকে because কেউ জানতো না, সো এই রাফা নীলকে এত একসাথে দেখা যাচ্ছে, কি
হ্যাঁ,
হ্যাঁ,
দেখা যাচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাপার কি ব্যাপার, but we were actually working on a very beautiful project.
আমি ওকে বলছি যে just go with the flow because it's gonna give us more views end of the day.
So voila, surprise.
এখন তো পুরো দেশটা একটা বিগ ক্লিক বেট।
<laughs> ভালো ছিল। এখন হয়তো অনেকে এসে কমেন্ট করবে যে ঘটনাটা কি। যাই হোক, ঘটনা পরে শুনবো, আগে তুমি একটা,
হ্যাঁ,
ও আচ্ছা, এবার আমার, মাই গড, ওকে,
হ্যাঁ কি আছে?
আমাকেই পড়তে হবে।
হ্যাঁ, আমি ভাবলাম ইন্ট্রোতে বলবো যে নীল, যে যাকে প্রতিদিন আপনারা এই চেয়ারে দেখেন।
কি মজা, দেখো রাফার কাছে রাফার প্রশ্ন এসছে, আমার কাছে আমার প্রশ্ন এসছে।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
ওয়াও।
কি আছে?
ফেসবুকে নাম দেয়া আছে নীল হুরেজাহান, ব্র্যাকেটে অথবা নীল, কি অর্থ বোঝাচ্ছে এটি?
হুম, কেন বলো? ব্লোফিশ,
মিস্ট্রি,
আসলে I have that question too.
goldfish,
Mystery.
Goldfish.
এটাও বলছে, আমি না, ওর নিচে ওর নাম বলছে যে ব্লোফিশ।
I know.
নাম ব্লোফিশ, মেমোরি গোল্ডফিশ।
হ্যাঁ হ্যাঁ বলো।
এনিওয়ে, ব্র্যাকেটে অথবা নীল কেন দেওয়া, এটা একটু ওই যে একটু মিস্ট্রি থেকেই, কারণ আমি অথবা নীল, এটাই, because আমি অথবা নীল।
তুমি রহস্য ভালোবাসো, বুঝতে পারছি।
ইউনিভার্স রহস্য ভালোবাসে,
আরে বাবা রে বাবা, কত ডেপথে চলে গেছে। পরের প্রশ্ন কি আছে?
Big pillow. রাফা কেন avoid Rafa? Oh my God, I'm gonna take this home. <laughs> I'm gonna take this home. Well, avoid Rafa, I'll be honest with you.
answer.
আমি তো অনেক মানুষকে মিথ্যা বলি মাঝে মধ্যে যে না, I want people to avoid me, but it's really not that.
হ্যাঁ হ্যাঁ
It's just আমার নাম রাফা, ওকে, আমার নাম বনজবি না।
হ্যাঁ
I wish আমার নাম ফিওনা অ্যাপল হইতো, right? That's a cool name.
হ্যাঁ,
But আমার নাম রাফা and I wanted to be a musician. একটা পয়েন্টে রিয়েলাইজ যে আমি যদি বনজবির মতো বাংলা বনজবিও হই, আমার নাম হবে রাফা। So I wanted to make it sound cooler. And also it's a marketing thing.
okay.
I'm very good at this.
hmm hmm
I realized that Rafa will be just a normal name. It's a household name. But একটা artist artist name লাগে. Rappers do that too. Wrestlers do that too.
hmm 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 hmm,
So I figured that I would come up with a cool name and just added avoid before that. আমার নাম যদি কামরুল হইতো তাহলে অ্যাভয়েড কামরুল দিতাম না আমি।
কারণ ও জানে যে অ্যাভয়েড করতে বললে আর কেউ অ্যাভয়েড করবে না।
I would have come up with something else because এক একটা নামের কুল ব্যাপার থাকে।
okay.
Like কারো নাম যদি হাসমত হয়, please make sure you change your name to Hash because that's a cool way to go. So
R
What about me?
তোমার নাম তো সুন্দর নাম, she is so lucky, ওর নাম নীল, আর কি লাগে?
what about me? হ্যাঁ,
হে, ও এবার আমি
ও তুমি হ্যাঁ তুলো, কি আছে?
দেখি।
সিরিয়াসলি, রাফার কাছে রাফার প্রশ্ন, আমার কাছে আমার প্রশ্ন।
এবারও কি তাই হয়েছে না?
একটু
এটা খুবই
মানে হ্যাঁ,
নাড়াটা নাও।
কাকতালীয়, এটা খুবই কাকতালীয়।
উপস্থাপনায় সফলভাবে পথ চলছে, এর মধ্যে অভিনয়ে আসা, হলেন গানের মডেল, আবার গান লিখে এখন গীতিকবি। একজনকেই সব করতে হবে কেন?
ইচ্ছা তাই, উত্তর দাও।
না, গীতিকবি পরিচয়টা আসলে অনেক বড়। আমি সেটা বলতেই আমার কাছে ভয় লাগে। ইভেন আমি যখন বইটা প্রথম লিখেছি 2020-এর বই মেলায় যখন এসেছিল, তখনও যখন মানুষ আমাকে বলছিল যে লেখক বা কবি, আমি সেটা নিজে কখনো বলার সাহস পেতাম না, কারণ সেই পরিচয়টা অনেক বড়, সেটার জন্য অনেক সাধনা লাগে। সো আমি আসলে জানি না, আমি আমার যে জিনিসটা আমি উপভোগ করি, যে জিনিসটা করতে আমার ভালো লাগে, আমি ভালোবেসে করতে পারি, সেই কাজটা আমি করি।
হুম হুম
সো যখন যে জিনিসটা আমাকে ইন্সপিরেশন দিচ্ছে, আমাকে বাঁচিয়ে রাখছে, সো সেটা করছি।
আমার ভালো লাগে তাই আমি করি, that's it.
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, 3 নম্বর। কি যে আছে এবার মনে হয় নীলেরটাই উঠবে।
Let's hope for this. না না,
এবারও তাই?
ও
ও মাই গড,
আমি কনসার্ট আপনার প্রতিটি গানে দর্শকের গেয়ে ওঠা কিভাবে এনজয় করেন?
মাই গড,
I love that. I think that's the best kind of therapy ever there is.
Exactly
আর লাইফে if something hurts you or your partner leaves you or you lose your pet, তখন কনফিডেন্স কমে যায় মানুষের।
exactly, এটা সত্য,
অ্যান্ড তখনই লাকিলি আল্লাহ আমাকে একটা কনসার্ট দেয়, আমি কনসার্টে উঠি, অনেকগুলো মানুষ গান গায়, তখন I can tell myself যে you know what, you matter. And এর জন্য ফ্যান্সদের কাছে সবচেয়ে বেশি thanks যে থেরাপির পয়সাটা আমার দিতে হচ্ছে না।
true.
I can just be thank you for being there.
এখন কি একটু আকাশ পাঠাবো গাওয়া যাবে?
আকাশ পাঠাবো, হ্যাঁ, খালি গলায় গাইতে পারি।
ও যাক,
সাউন্ডস আ লিটল উইয়ার্ড খালি গলা যদিও।
no problem.
আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে, যেখানে গাইবে তুমি আনমনে। আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে, খোলা মাঠে গাইবে গান বসন্তের বাতাসে।
Thank you, thank you so much.
Thank you.
এবার নীলের পালা।
আরেকটা
কি আছে? নীল নাকি রাফার প্রশ্ন?
নীল,
How come দর্শক, এটা কিভাবে সম্ভব?
কমার্শিয়াল চলচ্চিত্রের নায়িকা হিসেবে কবে দেখা যাবে আপনাকে?
বলো বলো বলো,
আমি জানি না।
করতে চাও কিনা সেটা বলো।
ডিপেন্ডস,
ওকে, তার মানে তুই করতে চাস।
there is no definite answer, depends on everything. Proposal আসা, সেটা ভালো লাগা, সেটার সাথে আমার নিজের যাওয়া, সময়, সবকিছু মিলিয়ে আসলে। এমন না যে কোনো কিছুতে না আছে, but it all depends.
Okay, আমাকে একটা ব্যাপার বলো যে তোমাদের বন্ধুত্বের কত বছর হলো?
কত বছর আসলে তো বেশি দিন হয় নাই জানো, মানে আমার মনে হয় অনেক পুরান ফ্রেন্ড।
হুম হুম
হ্যাঁ,
একটু হয়, বন্ধুত্ব ভালো হলে
That's the
খুব যে
এরকম মনে হয়।
definition of a good friend.
বলতে বলতে কিন্তু আসলে সময়ও খুব দ্রুত চলেই যাচ্ছে এরকম।
3 বছর হয়ে গেছে অনেক, রাইট? অলমোস্ট, ইয়া।
3 ইয়ার্স, আর একটু বেশি হওয়ার কথা আমার মনে হচ্ছে।
তার চেয়ে একটু বেশি I
হ্যাঁ।
হ্যাঁ,
guess, মানে যদি একদম হাই হ্যালো থেকে শুরুটা বলি আর কি, সেটা ইয়া।
হুম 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 ওকে,
ইয়া, I think 2023 এর ফার্স্ট এরকম কোন একটা টাইম, বা না 2022 এর উইন্টার হইতে পারে।
না মনে হয়
Because I remember I met her in winter, তখন ওই যে আমি একটা
আবার কিন্তু উইন্টার চলে এসছে।
ওই যে
জ্যাকেট পরতাম না, একটা পুরো পাফি একটা জ্যাকেট।
<laughs> তো এই যে তোমার বই হারিয়ে যাবার শুরু এবং এরপর আমার হারিয়ে যাবার শুরু অ্যালবামের নাম, 5টি গান, এরপর অন্য কোনো কাজের প্ল্যানিং তোমাদের আছে কিনা?
এটার বেস্ট রিলেশনশিপ হচ্ছে কি একটা musician is with that first, মানে তার নিজের writer. So I have her, so obviously ফিউচারে গান করব।
hmm hmm
আর যেহেতু ওর লিরিকে আমি গান বানাই, আমার অনেক গান সুমন ভাইয়ের বানানো গানে অনেক মেটাল গান হয়েছে, বাট ওর লিরিকে একটা স্টাইল হয়েছে, কিন্তু এই অ্যাটমসফিয়ারটার খালি আমার ক্রেডিট নাই, আর ওর রাইটিং এরও একটা ব্যাপার আছে।
হুম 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 এক্স্যাক্টলি, হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
সো ওই রাইটিংটা নিয়ে যদি আগাইতে পারি, আর আমাদের অ্যাকচুয়ালি we are মানে totally on the same boat when we say that গান তো আর আগে ধরতে পারে না এখন কেউ, it's a scalar quantity, right?
hmm
I guess so.
hmm hmm hmm
বই যদি গানের সঙ্গে কানেক্টেড থাকে, তাহলে if somebody really likes the words, they can buy a book. আমি actually I am a hopeless romantic when it comes to this kind of things, যে please buy the book because this book can turn into songs, right? And if you listen to the song, then please buy the book. So এই জিনিসটা নিয়ে যদি অ্যাকচুয়ালি আগাইতে পারি, মানুষজন যদি গানগুলো শুনে, people buys the book and tries to hold the music in their hands, obviously we'll keep on working in the future.
hmm that's good. এবং আমার মনে হয় যেটা দরকার।
R plus আমাদের গানগুলো তো খুব ইউজার ফ্রেন্ডলি হয়। These are songs that can be in movies as well. We talk about this, like গানগুলো তো হচ্ছে গিয়ে যে সিনেম্যাটিক, একটু গ্র্যান্ড.
হ্যাঁ, খুবই romantic, soft.
So these things goes with like movie scenes. So hopefully definitely কাজ হবে, আর খ্যাপও পাবো, আমি sure.
hmm hmm.
We'll get caps. High five.
তোমরা দুজন যখন খেপে যাবা,
I hate that word.
হ্যাঁ, একটা হাই ফাইভ দাও।
শোনো, তোমরা দুজন যখন খেপে যাবা তখন হোস্ট হয়ে যাবো আমি, বুঝছো?
I hate that word.
O
but আমরা তো খ্যাপই মারি।
I don't know. I never feel good about that word.
okay ওকে, আমরা
Someday someone's gonna be like, okay, here's a bunch of money, তোমরা এরকম একটা গান বানায় দাও। তো
দারুণ।
আচ্ছা, এটা বলার আমি এই শব্দটার সাথে পরিচিত ছিলাম না।
হ্যাঁ,
আমার মনে আছে যখন আমি প্রথম আমার যে টেলিভিশন চ্যানেলে আমি হোস্ট করতাম বাংলা ভিশনে, ওখানে কেউ একজন বাইরে যে ইভেন্ট করা, কর্পোরেট হোস্টিং করা স্টার্ট করেছে, কেউ একজন, কোনো একজন ক্যামেরার পেছনের কোনো ভাইয়া বা কেউ একজন, আমার এক্স্যাক্টলি নাম মনে পড়ছে না, এরকম বলছিলেন যে নীলা কি খ্যাপ আছে নাকি? So I didn't know what he meant
ও হ্যাঁ হ্যাঁ,
এইটা তখন আমিও জানতাম না।
and I was so offended.
হ্যাঁ হ্যাঁ, খুব offended.
I thought
I
না,
উনি কি বলছে।
remember.
once you get to know, তখন you know that it's basically contract work, commission,
তখন অফেন্ডেড ফিল করার কিছু নাই।
I know, পরে আমি বুঝতে পেরেছি এটা ইন্ডাস্ট্রিতে সবাই ইউজ করে কন্ট্রাকচুয়াল ওয়ার্ডকে,
that's হ্যাঁ হ্যাঁ, that's like যে কামলা, কামলা যেরকম একটা
কামলা খাটি আমরা সবাই, হ্যাঁ,
ওয়ার্ককে। হ্যাঁ,
কামলা দিচ্ছি।
কিছু কিছু করার নাই ultimately.
that sounds better, কামলা দেওয়াটা।
আমরা অনেকটা শেষের দিকে।
Yeah.
নীল, সঙ্গীত শিল্পী হিসেবে বা একজন সঙ্গীতের মানুষ হিসেবে রাফা কেমন, আর ফ্রেন্ড হিসেবে রাফা কেমন?
আমি তো রাফাকে আসলে প্রথম একজন সঙ্গীত শিল্পী হিসেবেই চিনি, অ্যাভয়েড রাফা থেকে চিনি।
হুম হুম
That's how I introduced him on the stage.
হুম
ওভাবেই আমাদের আসলে প্রথম পরিচয়। So I was a fan girl basically. আমার বাংলাদেশে আমি গান ভালোবাসার একজন, আমি ভীষণ গান ভালোবাসি।
হুম হুম হুম
বাংলাদেশে যারা আছেন কাজ করছেন এবং এখন যে ব্যান্ডগুলো কাজ করছে তার মধ্যে অ্যাভয়েড রাফা আমার সবচেয়ে প্রিয় ব্যান্ডগুলোর একটি।
ব্যান। হুম হুম হুম
এবং স্পেশালি রাফাকে যদি বলি, individually he is extremely talented. মানে ওর কিছু কিছু গান শুনলে জাস্ট হারিয়ে যায়, ব্যাপারটা এরকম।
হুম
শুধু যে ব্যান্ডের গান ব্যাপারটা, আমি কিন্তু রাফার ফোক গানের খুব ভক্ত। আমি এমনিতেও একটু ফোক গান আমার পছন্দ, আমার সাথে খুব, আমার ভেতর থেকে খুব টানে।
হুম হুম হুম
রাফা এত সুন্দর করে গায়, মানে ইভেন সুফি গান, মানে এই ধরনের গানও রাফা খুবই দারুণ করে। সো মিউজিক্যালি বললে he is very rich, very very rich.
hmm
So
Financially not that much.
no, he is. R friend হিসেবে অলসো he is gold, মানে খুবই ভালো।
বাহ,
He is always very supportive. আর আমাদের গানের সাথে এটার সাথে কথা বলতে বলতে, কাজ করতে করতে, এটা নিয়ে কথা বলতে বলতেই আমাদের বন্ধুত্বটা আসলে আরো
হ্যাঁ।
খুব স্বাভাবিক সেটা।
বেড়েছে। একই সাথে ও যেটা বলছিল যে একটা ব্লগ চলছিল, ওর মা চলে যাওয়ার ব্যাপারটা, অনেক জায়গা থেকে আসলে আমরা কানেক্টও করতে পারি।
ইমোশনালি কানেক্টেড, মানে দুজনেরই মায়ের বিষয়টা এখানে চলে আসে আবার।
হ্যাঁ, so yeah, is very good friend.
হ্যাঁ, okay. আমি যদি এখন রাফার কাছে যাই, ব্যক্তি নীল, আর তার তো অনেকগুলো পরিচয়, সে কবি, উপস্থাপক, অভিনয় শিল্পী, মডেল, এখন কর্পোরেট লেডি।
আর হ্যাঁ,
আমি ভাবি যে ওর যারা ওর অধীনে কাজ করে তারা আসলে সবসময় ভাবে যে উফ ম্যাম আসছে,
হ্যাঁ, তো স্টার্ট আপ কর্পোরেট না, ওর যে রেপুটেশনটা সেটা কিন্তু is prevalent all around the industry because she is very serious about her work, ও অনেক প্রফেশনাল।
Also that আমি যখন এই যে আমার স্টার্টআপ স্টার কানেক্ট নিয়ে কাজ শুরু করেছি, আমি যখন রাফাকে বলেছি I am working on that, এখানে তোমাকে
হ্যাঁ,
লাগবে, hmm hmm
তোমার একটা profile, he didn't ask another question. It's like okay, দাও।
দিয়ে দিয়েছে।
মানে that's how I roll. মানে এমনিতে আর plus she is a good friend, right? ও তো আর পোল্টি মারবে না আমাকে কোনোভাবে, কোনো চান্সেস নাই এখানে। But O she is very serious about her work, which I really admire. O right বই লিখে যে, like she was saying that বই লেখাটা is a big সাধনার ব্যাপার, বাট বিগ সাধনা তো করার কিছু নাই, you start from the scratch, right? ছোট ছোট করতে করতে someday you realize I know how to do it. So এটার জন্য I have mad respect for her.
right.
She is a wonderful human being from inside and out. ওর মন ভালো, অ্যান্ড ও হচ্ছে কি আমার মতো একটু লেজি, বাট আমার থেকে একটু কম, মানে ও ঠেলাইছে আমাকে বলেই গানটা রিলিজ হয়েছে।
হুম
So I really appreciate the fact that she is a very caring friend.
আচ্ছা,
আর ও হচ্ছে কি আমার একমাত্র বন্ধু যে এখনো মাঝে মধ্যে ফোন করে বলে যে সারাদিন বাসায় বসে আছো কেন, বের হও। মানে ও বাইর করে, এর জন্য I am very grateful to her, because না হলে একা একা থাকলে মানুষ ডিপ্রেসড হয়ে যায়।
ও একদমই তাই।
আর প্লাস এই যে গান নিয়ে চিন্তা ভাবনা করে রিলিজ করা, এটার সবচেয়ে বেশি ক্রেডিট আমি ওকে দিব। না হলে আমি ডেমো হোয়াটসঅ্যাপে রেখে চালাই দিতাম সারা জীবন আসলেই। তো a whole lot of thanks for that.
So নীল আরো পুশ করতে হবে নেক্সট গানগুলোর জন্য, না হলে কিন্তু দেরি হয়ে যাবে।
It's true, I take the credit.
হ্যাঁ, না ও ঠেলাইছে বলে, না হলে এই
<laughs>
না, thank you so much for coming.
মাসে রিলিজ হতো না।
তোমাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালো থাকো।
Thank you.
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, তারপর আমি শেষ করছি। আগে নীল, তারপর রাফা ভাইয়া।
Thank you so much Mou.
খুবই ভালো লাগলো, সবসময় একরকম আড্ডা দিন। It's always, always a big pleasure to be your guest. আর আজকে রাফা সহ এসেছে, অনেক বেশি ভালো লেগেছে। দর্শকদের উদ্দেশ্যে বলবো ভালোবাসা রইলো। আমাদের গানটা যদি না শোনা হয়ে থাকে অবশ্যই শুনবেন। হারিয়ে যাবার শুরু এই বই থেকে আমার হারিয়ে যাবার শুরু এই অ্যালবামের মধ্যে মোট 5টি গান আসছে। একটি গান আপনারা ইউটিউবে কিংবা স্পটিফাইতে পেয়ে যাবেন। গানটির নাম জোছনা মাখা গন্ধ। রাফার ম্যাজিক বুঝতে হলে গানটা শুনে ফেলবেন।
এবার রাফা ভাইয়া।
It's a pleasure to be here. Like, you are a wonderful human being. তোমার চেহারা দেখলে আমার মনে হয় যে সব প্যারা কমে গেল।
আয় হায়, অনেক বড় কমপ্লিমেন্ট।
মানে you have that effect. Remember, আমরা অনেক কাজ টাজ করছি এখানে।
হ্যাঁ, true.
So you are one of those persons. So I felt really at home. And to the fans, like, keep listening to good music.
Thank you so much.
If you don't like it, তাহলে go talk about it. If you think a song is bad, go tell people I didn't like it and tell them why you didn't like it, because এটা আমাদের জন্য good survey. We need that. A whole lot of love for you guys. Keep listening to good music and mine too at the same time. Peace.
Thank you so much. আরো একবার অনেক অনেক ভালোবাসা। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন আর অবশ্যই গানটি শুনবেন। রাফা এবং নীলের ফেসবুক পেজেও আছে, ইউটিউবে আছে, স্পটিফাইতে আছে। অনেক ভালো থাকুন আর থাকুন আমাদের সঙ্গে, অর্থাৎ Prothom Alo এবং মেরিলের।